আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shuvo Molla ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিও মেন বিষয় হচ্ছে সয়াবিন খোল ডেলিভারি এবং বর্তমানে সয়াবিন খোল এর একদম পাইকারি দাম কত যাচ্ছে এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আজকে টোটাল 350 কেজি সয়াবিন খোল, ফিশ মিল এবং ভুট্টা ভাঙানো সেল দিয়েছি। এটার ভিডিও এই যে বস্তায় আমি নাম্বারিং করে দিচ্ছি এবং বস্তাতে আমার নাম এবং মোবাইল নাম্বার লিখে দিচ্ছি, দিয়ে কুরিয়ার সার্ভিসকে বুঝিয়ে দিয়েছি। আমার নাম, মোবাইল নাম্বার লেখার কারণ হচ্ছে বস্তাটি যেন সেফলি আমার কাস্টমারের কাছে পৌঁছে যায়, কোনো সমস্যা হলে যেন আমার সাথে দ্রুত টাইম কমিউনিকেশান করতে পারে। তো আসুন জানা যাক দর্শক, বর্তমানে সয়াবিন খোলের পাইকারি দাম কত। দর্শক, বর্তমানে সয়াবিন খোলের একদম পাইকারি দাম 3050 টাকা বস্তা, 50 কেজির বস্তা। 50 কেজির বস্তার দাম 3050 টাকা। আমি আমার এক দর্শককে 10 কেজি ফিশ মিল দিয়েছি। ফিশ মিল এই বস্তায় দিয়ে বস্তার মুখ সুন্দরভাবে বেঁধে দিয়েছি।
আমি জানি তো পরে।
এই যে দেখুন, আমি ভ্যানে করে আমার যে ট্রান্সপোর্ট এজেন্সি আছে সেটার কাছে বস্তা নিয়ে গেছি।
কোনো কমা মাল নাই।
বস্তা সুন্দরভাবে বেঁধে দেওয়া হচ্ছে যেন বস্তা থেকে কোনোভাবে কোনো কিছু পড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে।
কমা নাই গো, কম নাই ওটা। বস্তা মনে করো যে বস্তা বেঁচে যাচ্ছে আমার। 6 বস্তা হয়ে যেত 300 কেজি সবতে।
আমার এই সাবস্ক্রাইবারটি অনুরোধ করছিল যেন ফিশ মিলটি আমি এক বস্তায় দিয়ে দিই। দর্শক দেখুন, আমি এই 350 কেজি সয়াবিন খোল, ভুট্টা ভাঙানো এবং ফিশ মিল ভ্যানে করে কুরিয়ার সার্ভিসের অফিসে নিয়ে যাচ্ছি। আমি এখন কুরিয়ার সার্ভিসের অফিসে নিয়ে যেয়ে এই 350 কেজি সয়াবিন খোল বুঝিয়ে দিব এবং নাম ঠিকানা লিখে দিব। দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমার কাছে সকল ধরনের গবাদি পশুর খাদ্য, গম, ভুট্টা, সয়াবিন, সরিষার খোল এবং সকল প্রকার গবাদি পশুর ঔষধ, ক্যালসিয়াম, জিঙ্ক, সকল প্রকার ভিটামিন আমার কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
দর্শক, আমি 5 লিটারের জিঙ্ক এবং ক্যালসিয়াম একদম পাইকারি দামে সেল দিয়ে থাকি। আমার থেকে বাংলাদেশে কোথাও এর থেকে কমে সেল দিতে পারবে না। বিশ্বাস না হলে আপনারা বাজারটা একটু যাচাই করে নেবেন। দর্শক, আপনাদেরকে এখন আমি জানাবো যে সয়াবিন খোলের গুণগত মান কেমন। দর্শক, সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা সব থেকে বেশি। সয়াবিন খোলে বর্তমানে প্রোটিনের সংখ্যা রয়েছে। আমি যেসব ইনটেক বস্তাগুলো ডেলিভারি দিচ্ছি এই সব বস্তাতে গড় প্রোটিনের সংখ্যা রয়েছে 40 থেকে 42% প্রোটিন রয়েছে। এটিতে প্রোটিনের সংখ্যা অনেক বেশি আর এটি অনেক সুগন্ধি। এটিতে সেন্টের পরিমাণ অনেক বেশি। এটি অনেক সুন্দর একটি সেন্ট রয়েছে। এই জন্য গবাদি পশু খুব সুস্বাদু করে এই সয়া মিলটা খায়। এটিতে প্রোটিনের সংখ্যা অনেক বেশি থাকে। দর্শক দেখুন, আমি বস্তায় আমার নাম, মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি। এই যে তিল কোম্পানির সয়াবিনের বস্তা, এইসব বস্তায় 50 কেজি করে সয়ামিল রয়েছে। সয়াবিন খোলের প্রোটিনের সংখ্যা সবথেকে বেশি রয়েছে, গড়ে 40 থেকে 42% প্রোটিন রয়েছে। আর এটি অনেক সুন্দর সুগন্ধি রয়েছে। এটির জন্য গবাদি পশু খুব সুন্দর করে এটি খেয়ে থাকে। দর্শক, আমি সকল প্রকার দানাদার খাদ্য এবং ঔষধ একদম পাইকারি দামে সরবরাহ করে থাকি। আপনারা চাইলে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে, কুরিয়ার সার্ভিস কন্ডিশনে আমার কাছ থেকে সকল প্রকার দানাদার খাদ্য এবং মেডিসিন নিতে পারবেন। এই বস্তায় রয়েছে ভুট্টা এবং ফিশ মিল, এই জন্য বস্তায় আমি লিখে দিয়েছি যেন দর্শকের বুঝতে সুবিধা হয়। আজকে টোটাল 350 কেজি সয়াবিন এবং ভুট্টা ভাঙানো ডেলিভারি দিয়েছি। দর্শক, কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অথবা ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।